এখন আমরা রয়েছি রায়গঞ্জের যে দেবপুরী রয়েছে সেই দেবপুরী মন্দিরে। আমার পেছনে রয়েছে বাবা ভোলানাথের মন্দির, অনেকটা সুন্দর। আর এই পাশে হচ্ছে মা কালীর মন্দির রয়েছে। তো দেবপুরীতে কিন্তু মেলা অনুষ্ঠিত হয়েছে পুজো উপলক্ষে, তো এখনও রয়েছে মেলা। বেশ কয়েকদিন আগে শুরু হয়েছিল, এখনও কিন্তু মেলা চলছে। তো আজকে ওয়েডিংয়ের কাজে আমার রায়গঞ্জে আসা, আর রায়গঞ্জে কাজে এসে জল তুলতে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি রায়গঞ্জের যে দেবপুরী মন্দির রয়েছে সেখানে। এই হলো মন্দির, বাবার মন্দির। এই সাইডে মায়ের মন্দির রয়েছে মা কালী, ওইদিকে আরো মন্দির রয়েছে। আহ প্রচুর মন্দির কিন্তু রয়েছে এখানে, প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ কত সুন্দর ফোয়ারা, আরো এখানকার মানে সাজসজ্জাটা কিন্তু খুবই সুন্দর। তো এগুলো হলো আমাদের বিয়ে বাড়ি যারা লোকজন রয়েছে ওয়েডিং এর, তারা কিন্তু ইতিমধ্যে পুজো দিচ্ছে দেবপুরীর সেই মন্দিরে, বাবা ভোলানাথের মন্দিরে কিন্তু এখন তারা পুজো দিচ্ছে। এরপরে এই পাশে যে মা কালীর মন্দির রয়েছে সেখানে কিন্তু তারা পুজো দেবে। তো আমার সাথে আমার ফটোগ্রাফার পার্টনারও রয়েছে, তন্ময়দা আছে আজকে আমার সাথে। তন্ময়দা ফটোগ্রাফি করছে আর আমি সিনেমাটোগ্রাফি। তো এই হলো আমার বডি, আপাতত এখানে রয়েছে রেস্ট। আর এই হলো দেবপুরী মন্দির। মন্দিরে যারা কমিটির লোকজন রয়েছে তারা কিন্তু রয়েছে। তো কাকুর কাছ থেকে একটু শুনবো। কাকু, মেলা কবে আরম্ভ হয়েছে আর কত তারিখ অবধি চলবে এখানে মেলা?
ছাব্বিশ তারিখ আরম্ভ হয়েছে, ন তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, কি কি দোকানপাট রয়েছে মেলাতে?
সব রকম,
যেরকম
স্টেশনারি থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে যাবতীয় সব রকম।
দিদি ভাই, বাবার নামে কিছু দান করে যান, যা পারেন, যা দেবেন তাই, যেটুকু পারেন।
ভক্তদের ভিড় কেমন হয় এখানে?
প্রচুর প্রচুর, লাখ লাখ লোক, লাখ লাখ।
নয় তারিখ অবধি চলবে। আর যদি ভক্তরা বেশি হয় তাহলে কি বাড়বে না কি নয় তারিখ অবধি?
না না, ন তারিখ।
কি উপলক্ষে এখানে মানে পুজোটা হয় মায়ের?
পুজো।
শিব মানে শিবরাত্রি উপলক্ষে। ঠিক আছে। শিবরাত্রি উপলক্ষে কিন্তু এখানে মেলা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ তারিখে শিবরাত্রি ছিল, তোমরা জানোই। ছাব্বিশ তারিখ থেকে নয় তারিখ অবধি চলবে, মানে অনেকটা দিন আর কি। এদিকে চার, এদিকে হচ্ছে তোমার নয়, প্রায় বারো পনেরো দিনের সুবিশাল মেলা অনুষ্ঠিত হয়েছে। তো মেলা মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দোকানপাটগুলো, এক জায়গাতে নেই। তো আসলে পরে তোমরা অবশ্যই বুঝতে পারবে। ন তারিখ অবধি মেলা রয়েছে, কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো।